নামকরা এক শপিং মলের উদ্বোধনের দিনে এক গরিব লোক ঢুকতেই সিকিউরিটি তার পথ আটকালো। এরপর একে একে সবাই মিলে তাকে অসম্মান করতে শুরু করলো। তখন সেই গরিব লোকটি পকেট থেকে ফোন বের করে কাউকে কল করলো, আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এমন কিছু ঘটলো যে পুরো শহর স্তব্ধ হয়ে গেল। ম্যানেজার আর সিকিউরিটি চাকরি হারানোর ভয়ে কাঁপতে লাগলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই গরিব লোকটি আর কাকেই বা ফোন করলো সে? সব কিছু জানতে হলে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সকাল সকাল গোটা শহর আজ উৎসবের মুডে। আজ শহরের অন্যতম বড় শপিং মল সিটি রয়্যাল মলের উদ্বোধন। কয়েক মাস ধরে এই মল তৈরির কাজ চলছিল, আজ তার শুভ সূচনা। শহরের নামকরা ব্যবসায়ী রাজীব চক্রবর্তীর মালিকানায় তৈরি হয়েছে এই আধুনিক মলটি। চারিদিকে ব্যানার, ফেস্টুন, ফুলের সাজসজ্জা, যেন এক উৎসব মুখর পরিবেশ। মলের প্রধান ফটকের সামনে লাল গালিচা পাতা হয়েছে। সেলিব্রিটি অতিথিরাও আসবেন। সবচেয়ে বড় কথা, মালিক রাজীব চক্রবর্তী নিজেও আজ উপস্থিত থাকবেন উদ্বোধনে। মল কর্তৃপক্ষ এই খবর আগেই ঘোষণা করেছিল। শহরের লোকজনও যদিও এই রাজীব চক্রবর্তীকে তেমন চেনে না, শোনা যায় তিনি বিদেশেই থাকেন আর এই শপিং মলটা তার নতুন প্রজেক্ট। ম্যানেজার অনুপ সেন খুব ব্যস্ত, স্টাফদের একের পর এক নির্দেশ দিচ্ছেন। উদ্বোধনের টেনশনে তার মুখটা কড়া হয়ে গেছে। ম্যানেজার কঠোর গলায় বললেন, দেখো কোনো ঝামেলা যেন না হয়, অতিথিদের সম্মান ভালোভাবে করো, মালিক স্যারের সামনে যেন কোনো কিছুতে ভুল না হয়। আর একটা কথা, আজ মালিকও কিন্তু আসবেন, সব দিক খেয়াল রেখো ঠিকঠাক। সিকিউরিটি গার্ডরা কড়া নজরে দাঁড়িয়ে, কোনো অসুবিধা যেন না হয় সেদিকে কঠোর নজর রাখছে। হঠাৎই মলের প্রধান গেটের সামনে হাজির হন একজন মধ্যবয়স্ক ব্যক্তি। বয়স আনুমানিক পঞ্চান্ন, পরনে ধুলোমাখা পুরনো শার্ট, ময়লা প্যান্ট আর পায়ে পুরনো স্যান্ডেল, মুখে হালকা দাড়ি, এলোমেলো চুল, দেখে যেন মনে হয় শহরের রাস্তায় এক সাধারণ গরিব মানুষ। লোকটি ধীরে ধীরে মলের দিকে এগোতে থাকে। লাল গালিচার ঠিক সামনে পৌঁছতেই দুই সিকিউরিটি গার্ড একসঙ্গে সামনে এসে দাঁড়ায়। প্রথমে সিকিউরিটি গার্ড বলল, এই এখানে কি করছো, গেট থেকে সরে যাও। গরিব লোকটি শান্ত গলায় বলে, ভাই ছেলের জন্য একটা প্যান্ট জামা কিনতে এসেছি। আর একজন সিকিউরিটি গার্ড বলল, ও আপনি ভেতরে যাবেন, জামা প্যান্ট কিনবেন? যান যান, ফুটপাতে যান, এখানে গরিব লোকেদের জন্য নয়, এখান থেকে চলে যান। দুজন গার্ডই হেসে ওঠে, তাদের হাসির মধ্যে বিদ্রুপ মেশানো। এ সময় মলের সামনে দাঁড়িয়ে থাকা দু একজন ক্রেতাও আলোচনা শুরু করে।
উফ, দেখো তো পোশাকটা, এই গরিব লোক এসব বড় মলের সামনে কি করছে? আর একজন বলে উঠল, আরে চেহারাটা দেখো, মনে হচ্ছে কতদিন স্নান করেনি। এরা এভাবে দাঁড়িয়ে থাকলে আমরা ভিতরে ঢুকবো কি করে? পুরো পরিবেশটাই নষ্ট করে দিচ্ছে। সিকিউরিটি গার্ডদের একজন এবার আরও রুক্ষ স্বরে বলে উঠল, এই এখান থেকে যাবে নাকি, না হলে পুলিশকে ফোন করব। মলটির প্রবেশ পথে ধীরে ধীরে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে শুরু করলো। এতক্ষণে ভেতর থেকে ম্যানেজার অনুপ সেন বেরিয়ে এলেন। বাইরে হইচই শুনে তিনি এগিয়ে আসেন। ম্যানেজার বিরক্ত হয়ে বললেন, কি ব্যাপার, এত কথা কিসের? সিকিউরিটি গার্ড জানায়, স্যার, এই গরিব লোকটা ভিতরে যেতে চায়, বারবার বলছি যেতে পারবে না, কিন্তু শোনে না। তখনই ম্যানেজার বলল, এই শোনো বাপু, এখানে সোনা করে রাস্তা দেখো, এই মল ধনী মানুষের কেনাকাটার জায়গা, তোমার মতো গরিব লোকেদের এখানে ঢোকার অধিকার নেই। চারপাশে কিছু ক্রেতা দাঁড়িয়ে এসব দেখছে, কেউ কেউ নিজেদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। গরিব লোকটি মাথা নিচু করে শান্তভাবে দাঁড়িয়ে থাকে, চোখে মুখে বিনয়ের ছাপ। ধীরে সুস্থে সে বলল, স্যার, আমি তো বলছি আমার ছেলের জন্য একটা প্যান্ট জামা কিনতে এসেছি, আপনারা কেন আমাকে ঢুকতে দিচ্ছেন না? মল তো সবার জন্য, তাই না? তাহলে আমাদের মতো গরিবরা যদি ভালো জামা প্যান্ট কিনতে চায় তাহলে কি তারা ঢুকতে পারবে না? লোকটির কণ্ঠে কোনো রাগ নেই, বরং অসহায়তা আর বিনয়। এই কথা শুনে ম্যানেজার অনুপ সেন এবার রেগে গিয়ে সামনে এসে দাঁড়ালো, মুখে বিরক্তি স্পষ্ট। এই মলে কে ঢুকবে কে বেরোবে সেটা আমি ঠিক করব। আমি এই শপিং মলের ম্যানেজার, যা বলছি তাই হবে। অযথা নাটক করার চেষ্টা করো না, যাও এখান থেকে। ম্যানেজারের গলায় স্পষ্ট অবজ্ঞা আর ক্ষমতার দম্ভ। তিনি সিকিউরিটিকে ইশারা করেন, ধাক্কা দিয়ে সরিয়ে দাও। সিকিউরিটি গার্ড তখন ধাক্কা দিতেই গরিব লোকটি ভারসাম্য হারিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। তার পুরনো ছেঁড়া ব্যাগটি ছিটকে সামনে গড়িয়ে যায়। ঠিক সেই সময় বিলাসবহুল গাড়ি থেকে নামতে নামতে কোটিপতি শিল্পপতির মেয়ে অনিকা হাতে একটা দামি ব্র্যান্ডের জুসের বোতল নিয়ে চুমুক দিচ্ছিল। ব্যাগটা গড়িয়ে এসে তার পায়ের কাছে ঠেকে যায়। ব্যালেন্স হারিয়ে তার হাতে থাকা জুসের কিছুটা তারই দামি পোশাকে পড়ে যায়। অনিকা তৎক্ষণাৎ রেগে গিয়ে চেঁচিয়ে ওঠে, এই বুড়ো, তুই এটা কি করলি? আমার লাখ টাকার ড্রেস নষ্ট করে দিলি? যত সব গরিব ভিখারি এই বড় মলের সামনে এসে দাঁড়ায়, তোদের জায়গা এখানে না, তোরা বুঝিস কোথায় এসে দাঁড়িয়েছিস? সে চেঁচিয়ে সিকিউরিটির দিকে তাকিয়ে বলে, এই লোকটাকে এখনই বের করে দাও, আর দরকার হলে পুলিশ ডেকে নিয়ে যাও, যাতে এই লোক আর কখনো এই মলের আশেপাশেও না আসে। চারপাশে উপস্থিত লোকজন হতবাক, কেউ ভিডিও তুলছে, কেউ ফিসফিস করছে। গরিব লোকটি তখন মাথা নিচু করে শান্তভাবে বলল, ম্যাডাম, আমাকে মাত্র পাঁচ মিনিট সময় দিন, আমি সব ঠিক করে দেব।
অনিকা ঘৃণা ভরা চোখে তাকিয়ে চেঁচিয়ে উঠল, এইসব ভিখারিদের আবার কথা শোনো, পাঁচ মিনিটে কি করবে, আরও ঝামেলা করবে তো? লোকটি ধীরে সুস্থে পকেট থেকে একটি মোবাইল ফোন বের করলো। সবাই ভাবল হয়তো কারো কাছে সাহায্য চাইবে। লোকটি খুব শান্ত স্বরে শুধু বলল, তুমি একটু আসবে, এখানে একটা ছোট সমস্যা হয়েছে। চারপাশে আরও কৌতূহল বাড়ল। সবাই ফিসফিস করে বলতে লাগলো, কে আসবে, এ লোকের পরিচিত কে? এরপর সবার সামনে দাঁড়িয়ে সে ফোন রেখে শান্তভাবে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই মলের সামনে কালো বিলাসবহুল গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে নেমে আসেন মলের সহ ডিরেক্টর রজত দত্ত। তাকে দেখে সিকিউরিটি গার্ড, ম্যানেজার, স্টাফ সবাই সোজা হয়ে দাঁড়িয়ে পড়েন। সহ ডিরেক্টর রজত দত্ত গম্ভীর মুখে এসেই বলল, কি হচ্ছে এখানে? ম্যানেজার অনুপ সেন চটজলদি এগিয়ে গিয়ে উত্তেজিত কণ্ঠে বললেন, স্যার, এই গরিব লোকটা জোর করে মলে ঢুকতে চাইছে, নাকি কিনা ছেলের জন্য প্যান্ট জামা কিনবে। দেখুন তো গা থেকে কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে। অনেকবার বলেছি সরে যেতে, কিন্তু শুনছেই না। ডিরেক্টর রজত দত্ত কিছু না বলে ধীরে ধীরে গরিব লোকটির দিকে এগিয়ে যান। একবার তার অবস্থা লক্ষ্য করেন, তারপর মৃদু হেসে শান্ত কণ্ঠে লোকটিকে বলল, স্যার, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি। এই কথা শুনে ম্যানেজার ও সিকিউরিটি গার্ডরা কিছুটা অবাক হয়। একজন সিকিউরিটি গার্ড ফিসফিস করে বলে ওঠে, স্যার, উনি ওনাকে স্যার বলল? ডিরেক্টর রজত এবার ঘুরে দাঁড়িয়ে সবার দিকে তাকালেন, চোখে কঠোরতা। গম্ভীর গলায় তিনি বললেন, তোমরা কি জানো উনি কে? চারপাশে নিস্তব্ধতা নেমে আসে। ম্যানেজার ইতস্তত করে, তখনই বলল, না স্যার। ডিরেক্টর রজত একটু থেমে ধীরে ধীরে বলল, এই মানুষটাই এই মলের আসল মালিক, রাজীব চক্রবর্তী, যার টাকায়, যার কষ্টের উপার্জনে আজ এই বিশাল মল তৈরি হয়েছে, আর তোমরা ওকে অপমান করছো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে চারপাশে যেন বোমা পড়ে গেল। সিকিউরিটি গার্ডদের মুখ সাদা হয়ে গেল। ম্যানেজারের হাত পা কাঁপতে লাগলো। আশেপাশের লোকেরা হক চকিয়ে তাকিয়ে রইল। যারা কয়েক মিনিট আগে গালাগাল করছিল তাদের চোখে অবিশ্বাস। ম্যানেজার কাঁপা গলায় বললেন, স্যার, স্যার, আমি চিনতে পারিনি, দয়া করে ক্ষমা করবেন। সিকিউরিটি গার্ডরাও একে একে ক্ষমা চাইতে লাগলো। চারপাশে নিস্তব্ধতা, সবাই নিঃশ্বাস আটকে তাকিয়ে আছে। সবার মনে একটাই প্রশ্ন, রাজীব চক্রবর্তী কি এদের ক্ষমা করবেন? রাজীব চক্রবর্তী ধীরে ধীরে কথা বললেন, কণ্ঠে শান্ত কিন্তু দৃঢ় সুর।
আমি ইচ্ছে করেই এভাবে এসেছিলাম। আজ মলের উদ্বোধনের দিন। আমি দেখতে চেয়েছিলাম আমার স্টাফরা সাধারণ মানুষকে কিভাবে দেখছে। তোমরা জানো না, আমি নিজেও একদিন গরিব ছিলাম। আমার বাবা মা যখন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল, তখন আমাদের মাথার উপর ছাদটুকুও ছিল না। খাবারের জন্য আমাদের কাঁদতে হতো। সেই সময় এক বৃদ্ধ মানুষ, যার নিজের কিছুই ছিল না, আমাদের তার ভাঙা ছোট ঘরে আশ্রয় দিয়েছিলেন। নিজের অল্প খাবার থেকেও আমাদের ভাগ দিয়েছিলেন। তার পরিশ্রম, ভালোবাসা আর সহানুভূতির জন্যই আজ আমরা বেঁচে আছি। আমি আজ যা হয়েছি তার শুরু সেই বৃদ্ধ লোকটার থেকে পাওয়া শিক্ষা থেকেই। তিনি শিখিয়েছিলেন, মানুষের সম্মান তার পোশাকে নয়, তার ব্যবহারে। তাই আমি চেয়েছিলাম এই মল যেন সব মানুষের জন্য হয়, ধনী হোক বা গরিব। রাজীব আবার বললেন, এই মল আমার সম্পত্তি, কিন্তু এ মল শুধুমাত্র ধনীদের জন্য নয়। এই মলে ধনী গরিব সবাই আসবে। গরিব মানুষও হাসি মুখে ঘুরবে, কেনাকাটা করবে। অর্থের পরিমাণ দিয়ে কখনো মানুষের সম্মান মাপা যায় না। সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। একটা আবেগপূর্ণ নীরবতা তৈরি হয়। শেষে রাজীব বলল, আমরা কেউ জানি না এই মুহূর্তে যার পাশে দাঁড়িয়ে আছি সে ভবিষ্যতে কোথায় পৌঁছাবে। গরিব মানুষকে কখন হেয় করে দেখো না, সম্মান দাও। সেই সম্মান তোমাদেরকেই আরও বড় করবে। স্টাফদের চোখে জল এসে যায়। ম্যানেজার হঠাৎ পায়ে হাত দিয়ে ক্ষমা চায়। রাজীব শান্তভাবে বলে ওঠেন, ভুল বুঝতে পেরেছ, সেটাই বড় কথা। এবার আসল উদ্বোধন হোক। এই মল হবে সাধারণ মানুষের হাসির মল। সবাই করতালি দিয়ে ওঠে। চারিদিকে ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে ওঠে। এক সুন্দর শিক্ষামূলক বার্তা দিয়ে শুরু হয় সিটি রয়্যাল মলের নতুন যাত্রা। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ধন্যবাদ, ভালো থাকবেন।